আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে ভিডিওটা মাকে দিয়ে শুরু করলাম। আজকের দিনটা আমার খুব ভালো যাচ্ছে। তো শারমিন হলো বাসায় নাই, আর এই জায়গায় দেখেন মা হলো বিছানা টিছানা সব গুছায় দিচ্ছে, আর এখানে পাক চলতেছে। তো কি পাক চলতেছে, মানে কি পাক করতেছে, গরুর মাংস বসায় দিছে। আজকে গরুর মাংস রান্না করা হয়েছে। আর ভাত কি হয়েছিল মা? ভাত কমপ্লিট, ভাত কমপ্লিট। গতকালকে রাত্রে টমেটো ভর্তা ছিল। ও ওই যে বিয়ার কার্ড আইছে। হ্যাঁ, ও, আমি তো সঠিক জানি না এটা কার বিয়ার কার্ড আইছে, শারমিন জানে, কিন্তু পরিবার বর্গ দাওয়াত দিছে।
হ্যাঁ, পরিবার আছে কেটায় আমরা
হ্যাঁ, সবাই নিয়েই দাওয়াত দিছে 28 তারিখে, এই সপ্তাহে নাকি না সামনের সপ্তাহে?
হুম এই সপ্তাহে তো
না সামনের সপ্তাহে।
এই যে হবে তো আজকে 20 তারিখ।
আজকে 20 তারিখ না, আজকে কি বার?
হ্যাঁ, আজকে হচ্ছে সোমবার, কালকে মঙ্গলবার,
তাহলে সামনের সপ্তাহে।
28 তারিখ হইলে সামনের সপ্তাহ করছে।
হ্যাঁ, সামনের সপ্তাহে। তো মা হইলো এই যে বিছানার চাদরটা যে বিছাইলো, একটু 19-20 হয়ে গেছে গা, ওই পাশে একটু বেশি গেছে গা, ওই পাশে।
কোন পাশে? ওই পাশে বেশি আমি দিছি, কি লেগে দিতে টানে খালি সাত মেয়ে পড়ে লেগে বেশি দিছি, যেমন মেয়ে দাইলে সমস্যা নেই।
হ্যাঁ, বিষয় হয়েছে
ইয়াতে তোষকটা বড়, এই যে তোষকটা বড়,
মাথা আমরা ওই পাশে দেই, মাথা ওই পাশে দিলে তোষক হইলো ওই মাথার দিকে যাওয়ার কথা, কিন্তু তোষক জায়গা পায়ের দিকে, পায়ের দিকে না হলে ওই পাশে।
পায়ের দিকে পড়ে, এই লেগে পায়ের দিকে একটু দিছি।
মানে এটা কি বিছানা উঠাতে হয় না কি কারণে হয়?
না, এই যে পলিটিনটা, এই যে এটা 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 সিলি খায়,
ও ওই যে ইসের পলিটিনের কারণে না,
এই যে এটা, এই যে এটা, এই যে এইটা, এই পলিটিনে সিলিক খায় মেয়ে পড়ে, এই কারণে মাথার কাছে বেশি দিছি, পায়ের কাছে কম দিছি, টাই নাইলে ওদিক দিয়ে নিতে।
এই পলিটিনের কারণ বশত ওদিকে যায়। হ্যাঁ, আবার আপনারা ভুল কমেন্ট করবেন না, বাজে কোনো কমেন্ট করবেন না, আমি আগেই বলে দেই। আপনারা সবসময় উলট পালট কমেন্ট করেন, আমার কাছে খুব খারাপ লাগে। একটা সিম্পল বিষয়, আমি সিম্পল বিষয় আপনাদেরকে বললাম, আর আপনারা উল্টা পালট একটা কমেন্ট করবেন।
এই যে দেখেন, এই জায়গায় এই যে তোষকটা ধরে রাখার মতন কোনো সিস্টেম নাই। তো ধরে না রাখার কারণবশত এই জায়গা দিয়ে বাইর হয়ে যায়। যদি এদিকে এই পাশ দিয়ে যদি সাপোর্ট থাকতো তাহলে এটা সমান থাকতো।
তোষকটা বড় সমান হতো, সাপোর্ট জানি তো।
এখন এদিকে সাপোর্ট নাই বিধায় এই জায়গাটা এমন হয়ে রয়েছে।
এই যে এই জায়গাটা একটু বাড়তি, এই যে জায়গাটা বাড়তি, এই কারণে এই জায়গাটা ঝুলে জায়গা।
তো এটারে ভাইঙ্গা একটু ছোট করতে হইব, বুঝছেন? ওই তোষকটারে ভাইঙ্গা এটা ছোট করব। আর এই ঘরে যে বিছানাটা আছে এইগুলো সব পূর্ণ সবকিছু ভাঙবো। এই যে বিছানাটা আছে এটা পুরোটা ভাঙবো, ভাঙ্গা নতুন করে একটা করব। আর ওদিক থেকে ওইটারে একটু কমাবো, এই তোষকটারে একটু কমাবো। তো গরুর মাংস এখন মনে হয় যে জিরা দেওয়া বাকি, জিরা দিলে মনে হয় শেষ।
জিরা দিন।
মার হাতের রান্না।
কেমন হয়েছে আপনারা দেখেন।
আর আপনারা সবাই কমেন্ট করেন যে আঙ্কেলকে আন্টিকে আপনি বাসায় নিয়ে এসে পড়েন, একসাথে থাকেন। আমি অনেকভাবে চেষ্টা করছি, তাদেরকে আনতে পারি না। তারা মনে করেন যে একবার আইতে চায়, আরেকবার আইতে চায় না। কারণ কি জানেন? কারণ হলো তার ওই বাসায় একটা নাতি থাকে,
নাতি গেছে আইতে পারি না,
ওই নাতিরে থুয়েই আমার মা হলো আসতে পারে না। মানে যখন ভাবে যে না ছেলের বাসায় জায়গা, ছেলের কাছে থাকি, আবার নাতির কথা ভাবলে ওই নাতির খাওয়া থাকা,
একা করে থাকা হয়, এই কারণে আই না।
মানে আমার বড় ভাগিনা আমার আম্মু আব্বুর সাথেই থাকে। তো ওই যে এই জায়গায় আইসা যায় খায়া লয়া যাবে, ওইটা পছন্দ করে না।
আরে ডাক্তার নাতিরে ডাক্তার বলাই ছেলে কইছিল যে তুমি এদিকে এসে পড়ো, তোমার নানি নানা এদিকে খাইবে, তুমি নিয়ে খাও। তো নাতি না করে, কয় মামা আমি ছয়তলার উপরে আমি রাত করে আই, রাতের 12টা বেজে যায়, কোনোদিন 11টা বেজে যায়, এত রাত করে মানে আইতে চায় না। এই কারণে আমার নাতির লেগে আমার না করে না, এই কারণে আই না।
তা শুনতেই তো পাইলেন।
এই কারণে আইতা মাঝে মাঝে বউর অনেক শরীর ভালো নাই, যে একটু না গোছাই করে দেই বউর লেগে করি আই।
একটু গরম পানি বসাও তো মা।
দেখেন আপনারা। আর তরকারিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ছেলের লেগে দোয়া করবেন, আর চ্যানেলটা আপনারা ই করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। এটা করে এটা মার দোয়া আদেশ।
আমার মা আছে যে সবাই ভিডিওটা দেখবেন, আগের মতন ভালোবাসবেন, ছেলের পাশে থাকবেন।
আপনাকে দোয়া আশীর্বাদ।
বেশি না, অল্প বাস।
তো
হ্যাঁ, ওই যে দেখেন গরমটাই দেখছেন,
না ইয়ে এসে তো
গরম না,
না তরকারি হয়েছে, ভাত রাঁধছি, তরকারি রান্না
যতটুকু মনে করছিলাম অত না।
না
তারপর এইভাবে ধরো না, কখন যায় না, কখন কি হয়ে যায়, অত পারদর্শী কই তারুম না।
আপনি তো এইবার
আমাদের হাত তো মনে করেন যে চামড়া পাতলা থাকে, সেই জন্য ধরতে গেলে দেখা যায় যে দুটা জায়গা।
তো রান্না বাড়ি শেষ, ছেলের বউ আসতেছে ইয়ে তেনে ডাক্তারখানাতে নে, সকালবেলা কি নাস্তা করছে কইতে পারি না, ছেলে ফোন দিল, আইলাম, আইয়া যে রান্নাম।
শারমিন হলো রওনা দিয়ে দিছে। আর আপনারা আমারে বলছেন যে ওয়াইফের পাশে সাথে সাথে যেতে পারেন না। দেখেন ওই জায়গায় ছেলে এলাও না, ঠিক আছে।
না
আমার হয়তো বা রাস্তায় থাকতে হবে দাঁড়ায়া, আর নয়তো বা মনে করেন যে ভিতরে ঢুকতে পারব না। তো ওই কারণবশত শারমিন আমাকে নিয়ে যায় না। আমি শারমিনকে,
আপনারা তো দেখছেন কতদিন গেছে যে বউর সাথে সাথে, তখন মনে করেন ওখানে তো বউনের কোনো জায়গা নেই কে, তো রাস্তা থাকা, এই কারণে বউ মানা করছে যে তুমি বাসায় থাকো, যাওয়া লাগবে না।
কারণ ওইটা হলো পুরো সাবজেক্টটাই মেয়েদের সাবজেক্ট, কারণ ওই সাবজেক্টের ভিতরে যদি আমি যাই আমার কি অ্যালাউ করবে?
হ্যাঁ জানাটা আমি একা যাই, এখন তো আবার আমার বিয়ে আছে, বিয়ে সাথে আবার আসে,
আবার ওই জায়গায় মা আছে,
এই কারণে আর কি আমার কোনো দুর্বলতা নাই, কারণ শাশুড়ি আছে তখন লাগাই হোক, এই কারণে ছেলে আর কি ছেলেরা যায় না।
আবার শাশুড়ির আবার হইলো ওই যাদের সাথে কাজ কাম করে তারা আছে।
হ্যাঁ সবাই আছে,
না, শারমিনে আমারে না করছে যে না তোমার যাওয়া দরকার নেই, তুমি গেলে তুমি শুধু শুধু রাস্তায় থাকবা।
ওই কারণে তো তুমি যাও না যে বাইরে, হ্যাঁ ওই কারণে তো যাও না,
আবার এই কথা কইয়ে মনে করেন যে আটকায় দেয়।
নাইলে তো যাইতই। আর আপনারা যদি এখন যদি বলেন যে না বউরে একলা ছাড়েন না, বউর সাথে আইসেন, তাইলে যাবো, যাবো না কেমন কোনো কথা আছে না।
আপনি বলছেন এই জন্য আমি আপনাদেরকে কমেন্টের উত্তরটা দিয়ে দিলাম।
হ্যাঁ এখন আপনারা বলছেন, এখন যদি সমস্যা কেমন।
ঠিক আছে, যাব। আর মনে হয় 3টা বাকি আছে।
হ্যাঁ
আজকে কি বার? রোববার নামো?
হ্যাঁ আজকে রবিবার না, সোমবার।
আজকে সোমবার।
দোয়া করেন আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আপনাকে দোয়া আপনাকে ভালোবাসা এখন তো আগে আইছে।
আজকে সোমবার হইলে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারের ভিতরে মনে হয় শেষ হয়ে যাবে। একটু পানিটা হালাও তো, ঝাড়া দিয়া ফেটে যাবো নি গরম পানি দিলে।
কে ভাবলো কেমনি কইতে পারি না তো। মেলা মেরে
ভয় লাগতেছে।
মেলা মেরে এমনি দিল না রে তবে
না হয়েছে। চলো। চা খেলে চা বসাও।
না, এখন তো ভাত খাইবে, এখন চা খাইবে।